আমাদের ইয়েটা কি ছিল, সমীকরণটা কি ছিল, যে ইউভি রশ্মির উপস্থিতিতে মিথেন বা সিএইচ ফোর সিএল টু এর সাথে প্রতিস্থাপন বিক্রিয়া করে। এবারে চারটে বিক্রিয়া, চারটে বিক্রিয়া দেখো, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এইচসিএল উৎপন্ন হচ্ছে, এক্ষেত্রে এইচসিএল উৎপন্ন হচ্ছে। তো প্রথমে কি করব, সিএইচ ফোর এর সাথে সিএল টু এর বিক্রিয়া, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত সূর্যালোক বা ইউভি রশ্মি, শুধু আমি ইউভি লিখছি, তোমরা ইউভি রশ্মি লিখবে। প্রথমে আমরা লিখে দেবো এইচ সিএল উৎপন্ন যেহেতু হচ্ছে এইচ সিএল, ওকে। যেহেতু সিএল একটা বেরিয়ে যাচ্ছে, এখান থেকে একটা সিএল কমে যাবে, আর এইচ একটা বেরিয়ে যাচ্ছে, এখান থেকে এক, তাহলে এখান থেকে একটা এইচ বেরিয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে একটা এইচ বেরিয়ে, একটা এইচ বেরিয়ে যাবে, তাহলে একটা এইচ বেরিয়ে গেলে কত হবে সিএইচ থ্রি। প্রথমে সিএইচ থ্রি লিখে নিই আমরা, সিএইচ থ্রি, একটা হাইড্রোজেন যেহেতু বেরিয়ে গেছে সিএইচ থ্রি হলো, আর ক্লোরিন এখান থেকে একটা বেরিয়ে গেছে, তাহলে শুধু সিএল। প্রথম বিক্রিয়াটা হয়ে গেল। দ্বিতীয় বিক্রিয়াটা এটা লিখবো আমরা ইউভি, এটার ক্ষেত্রেও এইচ সিএল উৎপন্ন হচ্ছে, এটা যেহেতু এইচ সিএল উৎপন্ন হচ্ছে, তাহলে এর এর ক্ষেত্রে কি তৈরি হবে দেখো, এখান থেকে একটা সিএল বেরিয়ে যাচ্ছে, হাইড্রোজেন এখান থেকে একটা বেরিয়ে গেলে, একটা হাইড্রোজেন বেরিয়ে গেলে কী হবে সিএইচ টু, আর ক্লোরিন এখান থেকে একটা বেরিয়ে গেলে সিএল, এখানে একটা ক্লোরিন বেরিয়ে গেল, আর এই ক্লোরিনটা এদিকে চলে গেছে, তাহলে সিএল টু পড়ে আছে, হয়ে গেল। তৃতীয় বিক্রিয়াটা দেখো, এটা আবার এখানে লিখবো সিএইচ টু সিএল টু, আবার এর সাথে ক্লোরিনের বিক্রিয়া হবে ইউভি। প্রথমে লিখে নেবো এই সিএলটা যেহেতু উৎপন্ন হচ্ছে, এই সিএলটা প্রথমে লিখে নেবো। এবার দেখো হাইড্রোজেন এখান থেকে একটা বেরিয়ে যাচ্ছে, তাহলে কী লিখবো, হাইড্রোজেন একটা বেরিয়ে গেলে কী লিখবো সিএইচ, যেহেতু একটা বেরিয়ে যাচ্ছে হাইড্রোজেন, আর ক্লোরিন এখান থেকে একটা বেরিয়ে যাচ্ছে, তাহলে ক্লোরিন একটা বেরিয়ে গেলে কী লিখবো সিএল থ্রি। চার নম্বরটা দেখো, আবার এটা এখানে লিখবো সিএইচ সিএল থ্রি, এটা লিখবো সিএল টু। এটার ক্ষেত্রেও সেম, যেহেতু এইচ সিএল উৎপন্ন হচ্ছে প্রতিটা ক্ষেত্রে, এই ক্ষেত্রে এইচ সিএল, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে গেলে এখানে হাইড্রোজেন আর থাকবে না, তাহলে আমরা শুধু সি লিখবো, হাইড্রোজেন যেহেতু এখানে চলে এসেছে। আর এখানে সিএল একটা যদি বেরিয়ে যায় তাহলে এখানে একটা সিএল বেরিয়ে গেলে দুইয়ের বদলে এক হবে, আর এক, আর এখানে তিন একে চার, তাহলে সিএল ফোর। হয়ে গেল প্রতিস্থাপন বিক্রিয়া কমপ্লিট।